আজকের এই ভিডিওতে আমি আপনাদের দেখাবো যে কিভাবে সঠিক নিয়মে একটি রেডিমেড কামিজ আপনি কাটিং করবেন এবং কাটিং করার পর গলার জন্য কিভাবে আপনি বক্রমটা কাটিং করবেন, এই সমস্ত বিষয়গুলো আজকের এই ভিডিওতে আপনাদের শেখাবো। তো যারা দর্জি কাজে একদমই নতুন রয়েছেন, কিভাবে এই ধরনের রেডিমেড কামিজ আপনি কাটিং করবেন আজকের এই ভিডিওতে এই প্রসেসটা দেখাবো। তো এখানে আমি গলার পট্টির জন্য একটি বক্রম নিয়েছি, কত ইঞ্চি নিয়েছি সেটা ভিডিওর মাধ্যমেই দেখাবো। এবং এইখানে দেখুন আমি যে পার্টগুলো আছে, হাতার পার্ট এবং সেই সাথে পিছনের পার্ট এবং সামনের পার্ট, এখানে দুইটি পার্টই কিন্তু হচ্ছে আমি ভাঁজ করে নিয়েছি। তো এভাবে প্রথম স্টেপে আপনারা ভাঁজটা করে নিয়ে নেবেন। তো এটা আমার সুবিধার জন্য আমি ভাঁজটা করে নিয়েছি। এরপর এইখানে যে কাজটি করব একটু ভালোভাবে খেয়াল করবেন। এই যে বর্ডার যেটা রয়েছে এখান থেকে ধরে আমি এখন কতটুকু হচ্ছে লং নিব বা রাখতে যাচ্ছি সেটা এখন এখানে বের করব। তো এখন আমি এইখানে যে কামিজটি আছে এই কামিজটি আমি তৈরি করব হচ্ছে 41 ইঞ্চি লং দিয়ে 38 ইঞ্চি বডির জন্য। তো এখানে 41 ইঞ্চির আমাকে অবশ্যই হাফ ইঞ্চি ব্যালেন্স নিতে হবে। অবশ্যই আপনি যখন এখানে লম্বার মাপটি নেবেন, নিচের দিকে তো আমরা এখানে বাদ দিয়েছি যতটুকু হচ্ছে ভাঙা প্রয়োজন, এবং সেই সাথে এখানে শোল্ডারের জন্য হাফ ইঞ্চি বাদ দিয়ে এখানে মার্কটা করে নিয়ে নেবেন এবং বাকি কাপড়টা আপনারা কেটে ফেলে দিবেন। তাহলে এটা এখান থেকে আমি মার্কটা করে নিচ্ছি। তো এখানে আমি লম্বার মাপটা নিয়ে নিলাম। এখন এইখান থেকে এখন আমাকে মাপগুলো নিয়ে নিতে হবে। তো প্রথম স্টেপে আমি এইখান থেকে শোল্ডার বের করব। তো শোল্ডার বা কাঁধের যে মাপটি আছে এটা বের করব এখানে 7 ইঞ্চি। তো 7 ইঞ্চি নিয়ে এটা এখান থেকে লম্বালম্বি করে মার্কিং করে নিব। তো এই মার্কিংটা কমপ্লিট হলে এখন আমাকে যে কাজটি করতে হবে, ইঞ্চি টেপটা সাহায্য নিতে হবে। এইখান থেকে ধরবো, ধরে আমরা এখানে লম্বালম্বি করে এটা বিছিয়ে দিব। একটু ভালোভাবে খেয়াল করবেন। এখানে প্রথম স্টেপে আমরা আরমহল বা বগলের মাপটা নিয়ে নেব 6.5 ইঞ্চি। এই শোল্ডার থেকে ধরে আমরা এখান থেকে যে কাজটি করব, সাইড ফাড়া যেটা আছে এটা নিয়ে নেব 19 ইঞ্চি। নেওয়ার পর এই যে এখানে দেখুন আমার যেটা এই লাইন যেটা আসছে এটা কিন্তু হচ্ছে বডি লাইন আসছে। বডি লাইন থেকে হিপ লাইন যত ইঞ্চি থাকবে এইভাবে হচ্ছে দুইটা ভাগ করবেন। ভাগ করার পর এখানে এই যে এখানে এক ভাগ এখানে মিডিলে ভাঁজ দিয়ে দিবেন বা ভাঙ্গাটা দিয়ে নেবেন। এটা হচ্ছে আমাদের পেটের মাপ। তাহলে এরপর আমি এই মার্কগুলো করে নিই, তাহলে বুঝতে পারবেন। তো দেখুন আমি কিন্তু এখানে যে কাজটি করেছি মার্কগুলো করে নিয়েছি। এখন এখানে আমাদের বডির মাপটি বের করতে হবে। তো এখানে বডির মাপটি আমি এখানে যেহেতু এখানে আমি রাখতেছি কত 38 ইঞ্চি, তাহলে এখানে 9.5 ইঞ্চি নিতে হবে। 9.5 ইঞ্চি নিতে হবে। আমি এইখানে যতটুকু নিব এই মাপটা ওই সেম মাপটাই আমরা এখানে নিয়ে নিব।
এখানে 1 ইঞ্চি করে এক্সট্রাভাবে নিয়ে নিব। কোমরটা আপনি কত ইঞ্চি রাখতে যাচ্ছেন সেটা এখান থেকে বের করে নিয়ে নেবেন। তো এটা আমি রাখতেছি হচ্ছে 36 ইঞ্চি, 1 ইঞ্চি এখানেও বেশি। নিচের যে মাপটি আছে, নিচের মাপটি আমি এখান থেকে যতটুকু আমার প্রয়োজন বা যতটুকু হচ্ছে এখানে নেওয়া যায় আমি সম্পূর্ণটাই হচ্ছে রাখবো। এখানে হচ্ছে আমি 26 ইঞ্চি হচ্ছে টিকাবো, আর 1 ইঞ্চি একটু বেশি হচ্ছে আমি সাইডের যে ভাঙা রয়েছে তার জন্য নিয়ে নিলাম। এরপরে এই শেপ কাট স্কেলটা দিয়ে এখানে হচ্ছে এগুলো মার্কিং করে নিব। তো এখানে মার্কিং করা কমপ্লিট। এরপর এখানে যে কাজটি করতে হবে আমাকে একটু ভালোভাবে খেয়াল করবেন, এই যে এখানে এই শেপটা এখান থেকে করে নিয়ে নিতে হবে, বগলের শেপটি। বগলের শেপটি এভাবে করে নেবেন। গলার যে মাপটি রয়েছে, গলার মাপটি আপনি কিভাবে নেবেন একটু ভালোভাবে খেয়াল করবেন। দেখুন এটা হচ্ছে কি আমার, এটা হচ্ছে একটা বক্রম। তো এখানে আমি বক্রমটা নিয়েছি। দেখুন বক্রমটা এইভাবে রাখবেন, এটা লংটা আপনি একটু বেশি করে নেবেন, 10 ইঞ্চি 11 ইঞ্চির মতো। তো দেখুন আমি এখানে বক্রমটা যেভাবে রাখছি, এইদিকে রয়েছে দেখুন আটকানো সাইড এবং সম্পূর্ণ পার্টটাই কিন্তু অর্থাৎ তিনটা সাইডে কিন্তু আছে খোলা সাইড। তো যেদিকে আটকানো সাইড আছে এই দিক থেকে আমাদের মাপগুলো ধরতে হবে। তো এদিক থেকে আমরা নিব 3 ইঞ্চি, আর এইখান থেকে ধরে এই বক্রমটির সাথে যে আমি গলাটা অ্যাড করবো, এই গলার লংটা দিব আমি হচ্ছে 6 ইঞ্চি। আপনি চাইলে এটাকে কম বেশি করে নিতে পারেন, সমস্যা নেই। এদিক থেকেও 3 ইঞ্চি করে মার্ক করব। তাহলে এগুলো হচ্ছে মার্ক করে নিতে হবে। তো এটা নেওয়ার পর এখানে কি গলা রাখবেন সেই গলাটা এখানে নিয়ে নেবেন। তো আমি যদি এখানে ভি গলা নিই তাহলে ভি গলার শেপটা এখান থেকে দিয়ে দিতে হবে। এরপর এখানে 1 ইঞ্চি করে এক্সট্রাভাবে নিয়ে নিতে হবে। তো আমি এটাকে কাটিং করে দেখাচ্ছি গলাটি প্রথমে। তো এগুলোর আমাদের আর প্রয়োজন নেই, এইটা হচ্ছে আমাদের মেন গলা। তো দেখুন এই যেটা জাস্ট আমাদের একটা কাপড়ের সাথে এটাকে অ্যাটাচ করে নিয়ে নিতে হবে। এই যে গলাটি আমরা কাটিং করেছি, এই যে সাইডে যে কাপড়টা থাকবে এটা হচ্ছে আমাদের জয়েন দিতে হবে। জয়েন্টটা দিয়ে আমাদের এই গলার পট্টিটা এখানে বের করতে হবে। তাহলে এভাবে আপনারা প্রথমে স্টেপে এই গলাটি কাটিং করে নিয়ে নেবেন মেজারমেন্টের জন্য। আমরা এখন এখানে যে কাজটি করব, বাকি যে পার্টগুলো আছে এগুলো হচ্ছে সুন্দরভাবে কাটিং করে নিয়ে নেব।
তো দেখুন এখানে পার্টগুলো কিন্তু আমার কাটিং করা কমপ্লিট, এটা অবশ্যই আমরা রেখে দিব। এরপরে যে সাইডগুলো দিয়ে হচ্ছে আমরা চিহ্ন দিয়ে নিব, আর এখানেও আমরা একটু চিহ্ন দিয়ে নিতে পারি যেহেতু গলা। তো আমাদের কিন্তু এখানে প্রথম স্টেপে আমরা আমাদের কামিজের গলার পট্টি এবং হচ্ছে কামিজটি কাটিং করে নিয়ে নিলাম। এরপর এখান থেকে দেখবেন কত ইঞ্চি এখানে আছে, তো এখানে 8.5 ইঞ্চি আছে। আমরা এখন এই 8.5 ইঞ্চির মাপে হচ্ছে আমরা হাতার যে আরমোলটা আছে সেটা কেটে নিয়ে নিব। এটা সাইডে রাখতেছি। এখানে যে হাতার কাপড়টি আছে এটা একটু ভালোভাবে খেয়াল করবেন, এটা হচ্ছে আমাদের হাতা। তো এটা অবশ্যই আপনারা মেপে দেখবেন, দেখার পর এখানে হাতার লংটি কতটুকু নেবেন সেটা এখান থেকে বের করে নিয়ে নেবেন। তো এটা আমি 16 ইঞ্চি টিকাবো, তাহলে অবশ্যই এখানে একটু বেশি রাখতে হবে। এখান থেকে 3 ইঞ্চি নিব, এখানে হাতার মুখটা নিব 6 ইঞ্চি, 1 ইঞ্চি এক্সট্রা নেওয়ার পর এগুলো হচ্ছে আমরা মার্ক করে নিব। আর এখানে আরেকটা বিষয় যেটা রয়েছে, এই যে এইখানে আমাদের 8.5 ইঞ্চি নিতে হবে। নেওয়ার পর এই শেপ কাট স্কেলটা দিয়ে এখান থেকে হচ্ছে এটাকে শেপ করে নিয়ে নিতে হবে। এইখান থেকে ধরে আমরা এখানে এই শেপটা দিয়ে নিব। এখন জাস্ট এই পার্টটা আমরা কাটিং করে নিয়ে নিব। তো এখানে কিন্তু আমাদের হাতাটিও কিন্তু কাটিং করা কমপ্লিট। এই হাতাটি জাস্ট আমরা এখানে অ্যাটাচ করে নিয়ে নিব। তাহলে দেখুন আমি কিন্তু আজকের এই ভিডিওতে একদম সহজভাবে বক্রম দিয়ে যারা হচ্ছে গলা সেট করেন বা গলা যারা হচ্ছে তৈরি করেন, কিভাবে বক্রমটা কাটিং করবেন, কিভাবে হচ্ছে আপনারা কামিজটি কাটিং করবেন, এই সমস্ত বিষয়গুলো কিন্তু আজকের এই ভিডিওতে আমি আপনাদের একদম ক্লিয়ারভাবে কিন্তু দেখিয়ে দিয়েছি। ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। যারা চ্যানেলে নতুন রয়েছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।